বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা। বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া করে নেতা রাস্তানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। নেতার গলায় ফুলের মালা পরায় যে কত জনে, নেতার প্রশংসা করিয়া আগুন ধরায় ময়দানে। নেতার গলায় ফুলের মালা পরায় যে কত জনে, নেতার প্রশংসা করিয়া আগুন ধরায় ময়দানে। স্লোগান দেয় নেতার নামে, স্লোগান দেয় নেতার নামে, নিজে হয়ে দিওয়ানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা। বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা। বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া করে নেতা রাস্তানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। নেতায় দেখে ভোটের আগে রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পায়রে তাকে সালাম হাত দুখানি তুলিয়া। নেতায় দেখে ভোটের আগে রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পায়রে তাকে সালাম হাত দুখানি তুলিয়া। এটাই করুন সেটাই করুন, এটাই করুন সেটাই করুন, দেয় যে কত সান্ত্বনা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। কখনো যায় মসজিদেতে, কখনো যায় মন্দিরে, গির্জায় গিয়া আবার নেতায় দেয় যে বাহাজ জোর গলে।
কখনো যায় মসজিদেতে, কখনো যায় মন্দিরে, গির্জায় গিয়া আবার নেতায় দেয় যে বাহাত জোর গলে। হিন্দু কিনা মুসলমান তা, হিন্দু কিনা মুসলমান তা নির্ণয় করা যায় না। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা। বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া করে নেতার আস্তানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেওয়ার বাহানা। আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা। এই জনতার ভোট পাহিয়া যখন নেতার আসে জয়, তখন নেতার পাইতে দেখা স্যান্ডেলের তলা হয় যে ক্ষয়। এই জনতার ভোট পাহিয়া যখন নেতার আসে জয়, তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় যে ক্ষয়। সিগনেচারের জন্য লাগে, সিগনেচারের জন্য লাগে লাখো টাকা নজরানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা। মিষ্টি মিষ্টি কথা কইয়া সাজে ইসলামের সেবক, সেই দাবিতে নামলে মিছিল লাঠি চালাইবে ধরক। মিষ্টি মিষ্টি কথা কইয়া সাজে ইসলামের সেবক, সেই দাবিতে নামলে মিছিল লাঠি চালাইবে ধরক। মোল্লা ভাইদের দেখলে ওদের, আলেম ভাইদের দেখলে ওদের মাথায় ওঠে যন্ত্রণা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা। বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া করে নেতার আস্তানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা।